আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গরমের স্পেশাল একটা লাচ্চি, যাকে বললাম প্রাণ লাচ্চি। আমার চ্যানেলটি নতুন, যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। নিয়ে নিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, বাদাম, তিনটা খেজুর, কিশমিশ, কলা। সামান্য কিছু উপকরণ নিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারেন এরকম অসাধারণ একটা লাচ্চি। এগুলো পানিতে ভিজিয়ে রাখতে হবে কিছু সময়, তারপরে এগুলো নরম হয়ে গেলে আস্তে আস্তে বাদামের খোসাগুলো এবং খেজুরের বিচিগুলো ছাড়িয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কটা কলা, স্লাইস করে কেটে দিচ্ছি। এবার আগে থেকে জাল করে রাখা দুধ ফ্রিজে রাখছিলাম ঠান্ডা করার জন্য, যেহেতু এটা লাচ্ছি দুধটা আমাদের ঠান্ডাই নিতে হবে। এবার ব্লেন্ডারে একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। প্রথমে দুধ দিয়ে দিলাম, তারপরে আগে থেকে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটস এবং স্লাইস করে রাখা কলাগুলো একে একে সব কিছু দিয়ে দিব। যেহেতু আমি মানুষটা নতুন, আমার যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে আপনারা প্লিজ মাফ করে দিবেন এবং ভুলগুলো আশা করি ধরিয়ে দিবেন। এবার আইসক্রিম দিয়ে দিলাম, আইসক্রিমের দিয়ে দিলাম, তারপরে দিলাম সামান্য কিছু চিনি, এটা মিষ্টান্ন স্বাদ আনার জন্য। যারা পছন্দ না করবেন তারা না দিলেও চলবে, আমি একটু মিষ্টি পছন্দ করি, এর জন্য মিষ্টি চিনিটা দিয়ে দিলাম। দিলাম সামান্য কিছু গুঁড়া দুধ, সামান্য দিলেও চলবে, সমস্যা নেই। দিলাম কিছুটা বরফ, তারপরে কিছুটা ঠান্ডা পানি দিব। সবগুলো একসাথে ব্লেন্ড করে তৈরি হয়ে গেল আমার মজাদার প্রাণ লাচ্চি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি সামান্যতম ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এখন বুঝি যদি একটা লাইক বা সাবস্ক্রাইব না পাই তাহলে আসলে কতটা খারাপ লাগে। আগে একটা সময় হয়তো আমরাও দিতাম না, কিন্তু এখন দিই এবং অন্যদের কাছ থেকেও আশা করি। প্লিজ পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আমি যে পরিমাণ দিছি তা দিয়ে আমি প্রায় 4 গ্লাসের মতন করতে পারছি। প্রথমে 1 গ্লাস বানাইছি আর এই 3 গ্লাস দিলাম। খাবারটা বেশ মজা ছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।